সেভ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচিকে সামনে রেখে পূর্ব বর্ধমান জেলার জামালপুর থানার পুলিশ এবং আঝাপুর সাব ট্রাফিক গার্ডের উদ্যোগে সচেতনতামূলক র্যালি অনুষ্ঠিত হয়ে গেল মেমারি চকদিঘি রোডের ওপর আঝাপুর ন্যাশনাল হাইওয়ে চৌমাথায় এলাকায়। এই পথ নিরাপত্তা সম্পর্কে চালানো হয় প্রচার অভিযান, গাড়ি চালানোর ক্ষেত্রে যাতে সকলে সতর্কতা অবলম্বন করেন এবং পথ নিরাপত্তা সম্পর্কে যাতে সকলে সতর্ক থাকেন সেই সম্পর্কে পূর্ব বর্ধমান জেলা পুলিশের উদ্যোগে চলছে লাগাতার সতর্কতা অভিযান। সাধারণ মানুষ থেকে গাড়ি চালকরা যাতে আরও বেশি সতর্ক থাকেন তার জন্যই এমন উদ্যোগ। জামালপুর পুলিশ প্রশাসন সহ আঝাপুর সাব ট্রাফিক গার্ডের উদ্যোগে একটি র্যালির আয়োজন করা হয়। বিভিন্ন পোস্টার হাতে নিয়ে পথ চলতি মানুষদের এদিন সতর্ক করা হয়। আগামী দিনেও ধারাবাহিকভাবে এমন প্রচার চালানো হবে বলে পুলিশ সূত্র থেকে জানানো হয়েছে। জামালপুর থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.
পুরুলিয়া শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও চব্বিশ ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। Mobile number eight nine one eight nine six eight six two four এই নাম্বারে।